রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো বিশেষ দোয়া যা মুহূর্তেই কবুল হয়। এই দোয়াটি পড়ে হাজারো মানুষ অলৌকিকভাবে ফলাফল পেয়েছেন। তো চলুন আজকের এই ভিডিওতে সেই দোয়াটির বিষয়ে আমরা আলোচনা করব। আপনার দোয়াটি যদি দীর্ঘদিন থেকে কবুল না হয় বা এমন একটা আমল খুঁজছেন যেটা করার সাথে সাথেই অলৌকিকভাবে ফলাফল পাবেন বা সাথে সাথে আপনার দোয়াটি কবুল হয়ে যাবে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল, আপনি যদি এই দোয়াটি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে ফলাফল দান করবেন। দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আপনাকে আমল করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে যখনই আপনি ফ্রি থাকবেন তখনই এই দোয়াটা বারবার করে পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন বিপদে পড়তেন তখন তিনি এই দোয়াটি বারবার পড়তেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবীভাবে সাহায্য আসে। যদি আপনি সারাদিন কাজে কামে ব্যস্ত থাকেন তাহলে দিনের কোনো একটি নির্দিষ্ট সময় বসে এই দোয়াটি বেশ কিছুক্ষণ ধরে আমল করতে পারেন। এবং যখন আপনি দোয়া করতে যাবেন বা মোনাজাত করতে যাবেন, মোনাজাতের শুরুতেও যদি এই দোয়াটি আপনি আমল করেন, করার পরে যদি আপনি হাত তুলে মোনাজাত করেন, দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াকেও কবুল করে নেবেন। এবং দোয়ার মধ্যে যখনই আপনি আল্লাহকে ডাকবেন তখনই আল্লাহকে বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তুমি আমাকে অমুক জিনিসটা দাও। সঙ্গে আরও একটি দোয়া পাঠ করবেন, আর সেটি হচ্ছে ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। এটা বলেও আল্লাহ তাআলাকে বারবার ডাকবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সেই দোয়াটাকে কবুল করে নেবেন। আমরা সাধারণত যেইভাবে দোয়া করি সেইভাবে আপনি দোয়া করা শুরু করবেন। প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করবেন, তারপরে আগের ভিডিওতে যে ইসমে আজম দোয়াটা বলেছিলাম সেই দোয়াটা পাঠ করবেন, তারপরে দোয়ার মধ্যে এই দোয়াটি বারবার করে পাঠ করবেন। ধরুন আপনার একটা বিশেষ জিনিসের প্রয়োজন, তো তার আগে আপনি আল্লাহকে বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, তুমি আমাকে অমুক জিনিসটা দাও। এইভাবে আপনি আল্লাহ তাআলাকে বারবার করে বলবেন। বর্তমান সময় আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি এবং আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। আশা করি ইনশাআল্লাহ এই আমলটা করার পরে আপনাদের কারও এমন থাকবে না যে যার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করছেন না। আপনি সারা রাত্রি কান্না করছেন, অনেক কষ্ট পাচ্ছেন, আপনি কিছুই ভুলতে পারছেন না, কোনো কিছু আপনার মনে থাকছে না, আপনি আপনার অতীতকে ভুলতে পারছেন না, আপনি বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আছেন। জাস্ট এই দোয়াটি আমল করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দেবেন। দোয়াটি আমরা ডেসক্রিপশনে বাংলা উচ্চারণ সহ লিখে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে মুখস্থ করে নিতে পারেন। আপনার মতো যে সমস্ত দিনী ভাই এবং বোনেরা সমস্যার মধ্যে আছেন, অবশ্যই এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে।